ভালোবাসো সব থেকে, জান থেকে প্রাণ থেকে কাকে ভালোবাসো?
ভাইজান।
সত্যি কথা বলো।
ভাইজান।
এই ভিডিও কিন্তু তোমার সারা বিশ্বের লোক দেখবে। তুমি কোনো ভয় লাগছে না তো তোমার? তুমি এটার সাক্ষী দিতে পারবে তো হাইকোর্ট সুপ্রিম কোর্টে যে ভাইজানকে ভালোবাসো?
হ্যাঁ। হ্যাঁ ভাই।
ভাইজানের তোমার কি আদর্শ ভালো লাগে বলো?
ওনার কথাগুলো ভালো লাগে।
আর কি ভালো লাগে?
ওনার সেগুলো কথা বলে, সেগুলো খুব ভালো লাগে।
আচ্ছা, তোমাকে তার জন্য তো আমি লাইক করলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে, তুমি ভাইজানের জন্য তুমি কি করতে পারো লাস্ট পর্যন্ত বলো।
জান দিতে চাই।
আর ভাইজানের যারা এই নেতারা, বড় বড় নেতা টিএমসির বড় শওকত মহাশয় আর হচ্ছে গিয়ে তার ফারুল মহাশয়, এরা যে বলছে বড় বড় কথা, এদেরকে তুমি কি বার্তা দিতে চাও?
ওরা ঢ্যামনার খুব বদমাশ, শুধু ঢ্যামনা করতে চাই।
হ্যাঁ, আর কি করতে চায়? ভাঙড়কে কি উত্তপ্ত করছে কারা বলো?
ভাইজানকে ওরাই তো ভাইজান তো চাই আমরা জিততে চাই।
হ্যাঁ, তা উত্তপ্ত কারা করছে ভাঙড়টা? উত্তপ্ত কারা করছে?
কিন্তু করছে টিএমসিরা।
আচ্ছা, আর ওই ভাঙড়ে ওরা কি জিততে পারবে টিএম 26 সালে?